নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ম্যাঙ্গো আইসক্রিম। তো এই সময় ম্যাঙ্গো আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, আর আমের সিজন প্রায় শেষ হয়ে আসছে। তো বাড়িতেই আপনারা খুব সহজেই ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে নিতে পারেন। তো আমিও আজকে বানিয়েছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল। এর জন্য আমি অল্প করেই করেছি, একটা হাফ লিটার দুধের প্যাকেট নিয়েছি আর আম নিয়েছি দুটো। তো আমগুলো একটু সুগন্ধি হলে ভালো হয়, আর আঁশ থাকবে না এমন আম নিলে ভালো হয়। হ্যাঁ, তো এই আমটা খুবই মিষ্টি ছিল, আঁশ আঁশবিহীন ছিল। তো সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেটা পরে দেখাচ্ছি। এখানে আগে ওই হাফ লিটার দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়ে এটা একটু যখন মানে গরমটা একটু কমে আসবে আর কি, উষ্ণ থাকবে, সেই সময়টায় আমি এর মধ্যে হাফ কাপ মতো, ছোটো কাপের হাফ কাপ, এই ধরুন পাঁচ চামচ মতো চিনি, এমনি যে চামচগুলো হয় চায়ের চামচ আর কি, সেরকম পাঁচ চামচ চিনি দিয়েছি। আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে কাস্টার্ড পাউডারও দিতে পারেন, ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিতে পারেন। আর দুধটা একটু উষ্ণ অবস্থায় মেশালাম, না হলে এটা দল্লা পেকে যেতে পারে। এই যে কর্নফ্লাওয়ার আমি ইউজ করেছি। আর একটা ওই দশ টাকা দামের দুধের প্যাকেট ইউজ করছি, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করলে কি হবে, আর এমনি যদি বড় প্যাকেট থাকে তাহলে সেখান থেকে দু টেবিল চামচ ব্যবহার করবেন। গুঁড়ো দুধটা দিলে আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো হবে, একটা ক্রিমি ভাব আসবে। ক্রিম তো দিচ্ছি না, হ্যাঁ, আমি কিন্তু খুব সাধারণ ঘরে যে উপকরণ আছে তাতে করছি, কোনো ক্রিম দিচ্ছি না, এর মধ্যে কনডেন্সড মিল্ক দিচ্ছি না। আমাদের ঘরে যে জিনিসগুলো সাধারণত থাকে তাই দিয়ে আইসক্রিমটা তৈরি করা হচ্ছে খুব সহজে। তো এখানে গুঁড়ো দুধটা একটু মেশালে ভালো হয়। আর ফুল ক্রিম মিল্ক নিলে, আমার এই দুধটা এমনি গরুর দুধ ছিল, অত ক্রিমটা একটু কম ছিল, তো ফুল ক্রিম মিল্ক নিলে গুঁড়ো দুধটা না দিলেও চলবে, তবে দিলে খেতে ভালো লাগবে বেশি। এইবারে এটাকে আমি কিন্তু আবার ওভেনে বসিয়ে জাল দিয়ে নিচ্ছি। এই সময়টায় কিন্তু খুব সাবধানে মানে এটা জাল ইয়েটা দিতে হবে, ঘন করতে হবে আর কি। এটা একটু সামান্য লেগে আসছিলো দেখে আমি অন্য পাত্রে ট্রান্সফার করেছি, করে এটাকে তলদেশ মোটা এরকম পাত্রে নিলে ভালো হয় আর কি, না হলে এটা লেগে আর ক্রমাগত নাড়তে হবে, কারণ ওই কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে তো ওটা লেগে যাওয়ার সম্ভাবনা তলায়। এইভাবে এটাকে ঘন করে নিতে হবে আর কি। হ্যাঁ, কাস্টার্ড বানাই আমরা যেরকম সেরকম ঘন করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার সময় কিন্তু আমাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তাহলে কী হবে, সর পড়বে না। হুম, তাতে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। তারপরে আমি এটা দেখুন ঠান্ডা করে নিয়ে, ওদিকে ওটা ঠান্ডা হচ্ছে আর এদিকে আমি বড় আমটা কেটে, এমনি সাধারণভাবে নিয়ম হচ্ছে দু কাপ দুধ হলে দু কাপ আমের পাল্প আর কি। তো বড় আমটা আমি কেটে এর পেস্ট করে নিয়েছি। আর ওদিকে ওই মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, দুধ কাস্টার্ড পাউডারের যে এই সরি কর্নফ্লাওয়ার দেওয়া দুধের যে মিশ্রণটা সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা ওই ভালো মতো এটা ব্লেন্ড করে মিশিয়ে নেব আর কি। হ্যাঁ, খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এটাকে। আর ভালো মতো মিশিয়ে এবার আইসক্রিম তৈরি করার একটা পাত্রে, অনেক সময় কেনা পাত্রও আমাদের থাকে, বা আমার এটা আমি আইসক্রিম বানানোর জন্যেই এই বাক্সটা কিনেছিলাম, সেই বাক্সে আমি এটাকে ভরে ভালো করে আগে দেখুন ফেটিয়ে নেওয়ার মতো নিচ্ছি, নিয়ে মানে সব যাতে ভালো মতো মিশে যায়, নিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি ওই বাক্সটার মধ্যে ভরে ডিপ ফ্রিজে আট ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এখন আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি মিশ্রণটা। ঢেলে নিয়ে এটা ঢাকনা রয়েছে, কাজেই ঢাকনাটা আটকে দিলাম, দিয়ে আমি ডিপ ফ্রিজে দিয়ে এটা আট ঘন্টা রেখে দেবো, অথবা সারা রাত রেখে দিতে পারেন। তারপরে পরের দিন আমি এটা আট ঘন্টা রেখেছিলাম, আট ঘন্টা পরে দেখুন এরকম জমে গেছে। তো এটাকে এবারে সাজিয়ে নেওয়ার পালা। এখানে একটা ইয়েতে আমি আগে তিন স্কুপ দিয়ে দিচ্ছি, দিয়ে ওপরে পুদিনা পাতা সাজিয়ে দিতে পারেন, অথবা টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে দিতে পারেন ওপরটা, অথবা পেস্তা কুচি, আলমন্ড বাদাম কুচি দিয়েও সাজিয়ে নিতে পারেন। অনেকে আবার আমের কুচি দিয়েও সাজিয়ে নেন ওপরটা।
আর আইসক্রিমটা বানানোর সময় ওই মিশ্রণটা ঢালার পর অনেকে আমের কুচি দিয়ে দেন, তো আমি আজকে একদমই সিম্পলভাবে করেছি, আমের টুকরো আর দিইনি। হ্যাঁ, খুবই ভালো হয়েছিল খেতে। তো খুব সামান্য উপকরণে এইভাবে ঘরেই সুস্বাদু আইসক্রিম বানিয়ে ফেলতে পারি আমরা। দোকানের থেকে অনেক বেশি হেলদি হবে জিনিসটা, আর খেতেও কিন্তু দোকানের থেকে, আমার তো মনে হলো দোকানের থেকেও এটা ভালো হয়েছিল খেতে। তো পাকা আম থাকতে থাকতে একবার করে দেখতে পারেন। এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই।